কত বড় লঙ্কা গাছটা।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। সবাইকে শুভ সকাল। দেখো লঙ্কা গাছটা কিভাবে পড়ে গেছে। তো কালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রাতের বেলা যা বৃষ্টি হয়েছে, মনে ভাবলাম যে সকালে উঠে দেখবো যে বন্যা হয়ে গেছে। যাই হোক, বন্যাটা হয়নি, কিন্তু চারিদিকে জল জমে গেছে। আর ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, ব্যাঙ প্রচণ্ড রাখছে। আর এখানে সব নালা আছে, ওর মধ্যে জল জমেছে। তো এতদিনের মধ্যে কালকে রাত্রে যে বৃষ্টিটা হয়েছে সেটা হচ্ছে সেরা বৃষ্টি, মানে এরকম বৃষ্টি এর আগে হয়নি। বৃষ্টি তো হচ্ছে আজকে প্রায় তিন চার মাস থেকে, কিন্তু এরকম বৃষ্টি হয়নি। কালকেরটা একদম সেরা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাও হচ্ছে একটু লেট করে উঠেছি, সাতটায় উঠেছি। তো উঠে সমস্ত কাজ হয়ে গেছে আমার। আর তোমার দাদাভাই কালকে মাছ নিয়ে এসেছিলো, জিওল মাছ, সেটাও স্নান করার আগেই কেটে নিয়েছি। তারপরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন সকালে রান্নায় চলে যাব। আর যেখানে আমি রান্না করি সেখানে দেখো জল জমে গেছে, দেখি। তো আমার ছাদের লঙ্কা গাছ কি অবস্থা দেখো। আর এই ডালটা লঙ্কা একদম ভেঙে পড়েছে। দেখি না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আয়। দেখো ডালটা লঙ্কাটা ঘাসটা একদম ই হয়ে পড়েছে। তো পরে আবার তুলবো লঙ্কা। দেখি তোমার দাদা ভাই গেছে বাজারে, তোমার দাদা ভাই বাজারে গেছে, তখন দেখা যাক ও বাজার থেকে কি নিয়ে আসে। যদি লঙ্কা না নিয়ে আসে তো গাছ থেকে আর কটা লঙ্কা তুলবো। এখন এই কটা তুলে রান্না করি গা। তো চলো আগে দেখাই, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আজকে। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজকে ফুল একদম পাইনি, আর বৃষ্টিতে বৃষ্টিতে সব ঝরে পড়ে গেছে, তো সেজন্য ফুলই পাইনি। অল্প কয়েকটা ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। এবার যাবো রান্নায়, চলো। তো বন্ধুরা, কালকে রাত্রেবেলায় ভেবেছিলাম তরকা রান্না করব, তো কালকে রাত্রেবেলা করা হয়নি। ডিমের ঝোল ছিল অনেকটা, ডিম বেশি করে রান্না করেছিলাম, তো সেজন্য রাত্রেবেলা করিনি। এখন তরকাটা সিটি মেরে নিলাম, এখন খুলতে পারছি না, তোমাদের পরে দেখাচ্ছি। আর এই দেখো তোমার দাদা ভাই মাছ নিয়ে এসেছিলো, জিওল মাছ, প্রত্যেকটা মাছের পেটে ডিম। তো আমার মাছটাও কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ময়দাটাও আমার মাখা হয়ে গেছে। তো রুটি করব এখন, সকালের খাবার তরকা আর রুটি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা সেদিনকার তোমাদেরকে বললাম কলার মোচাটা দেখালাম, দেখো কলার মোচাটা এখনও ছাড়তেও পারেনি। আর কালকে বৃষ্টিতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের। তো গাছটা এমনভাবে পড়েছে কলাটা আর হবে না। এই দেখো গাছটা এখান থেকে মচকা লেগে পড়ে গেছে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে ও দুটো গাছ একসঙ্গে পড়েছে।
তো বন্ধুরা আজকে কিন্তু রবিবার, তো তোমার দাদাভাই সকালে ঘুম থেকে উঠেই চা খেয়েই চলে গেছে বাজারে। তো দেখো বাজার থেকে কী নিয়ে এসছে, আজকে অনেক কিছুই নিয়ে এসছে। রবিবারের দিন একটু বাজারটা আমাদের বেশি হয় অন্যান্য দিনের তুলনায়। তো আলু মেনলি তোমার আলুটাই থাকে না, কারণ আলু ধরো এক সপ্তাহ আলু যা আনে মানে আলুটা লেগে যায়, আলুটাই বেশি খাওয়া হয় আমাদের। আর তারপরে দেখো আলু তো নিয়ে এসছে, আবার এই ব্যাগে আছে মাছ মনে হয়, আর তারও আর এক ব্যাগে আছে সবজি। তো রবিবার দিন একটু বাজারটা বেশি হয়, আগেই বললাম তোমাদেরকে। তো তারপরে দেখো সকালের টিফিনে চলে এসেছি। আর আজকে টিফিন এখনও করা হয়নি, কালকে তো দেখতেই পেলে ভীষণ বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমাদের অনেক একটু ক্ষতিও হয়েছে। আর উনুনের কাছে তো দেখতেই পেলে জলও জমে গেছে, তো সেই জন্য আজকে খাবারটা ঘরেই করছি সকালের খাবারটা। তো কালকে তরকা রাত্রেবেলায় করার কথা ছিল, রাত্রেবেলা তো আর করা হলো না। তো এখন দেখো সকালবেলা করছি তরকা আর রুটি। তো তোমার দাদাভাই বাজার থেকে এসছে, আসার পরে আমি বলছি যে তুমি তরকাটা রান্না করো, ও তোমার দাদাভাই তরকাটা খুব ভালো রান্না করে, তো সেই জন্য ওকেই বললাম রান্না করতে। তো দেখো তোমার দাদা ভাই একদম তরকাটা করেই ফেলেছে, একদম রেডি। আর ওদিকে আবার আমি রুটি নিচে বেলে বেলে দিচ্ছিলাম, তোমার দাদাভাই ভাজছিল। তারপরে দেখো একদম সবাইকে এখন দিয়ে দিচ্ছি, সবাই বলতে গেলে আর কেউই না, ছেলে আর তোমার দাদা ভাই, তো ওদেরকেও দিয়ে দিচ্ছি। তারপরে আমিও নিয়ে নেব। আর আর তরকাটা কিন্তু বন্ধুরা অনেকটাই হয়েছে, তো সবটা মনে হচ্ছে খেয়ে পারবো না, কিছুটা থেকেও যাবে, কারণ অনেকটা তরকা হয়েছে। তো গরম গরম রুটি দিয়ে কিন্তু বন্ধুরা তরকাটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর যেহেতু ডিম দেওয়া হয়েছিল সেহেতু মনে হচ্ছিলো যে আরও বেশি টেস্ট হয়েছিল খেতে। তো সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। আর দেখো তার সঙ্গে আমি আবার একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। আমি আবার তো তরকা রুটি কিংবা তোমার হচ্ছে যদি ঘুগনিও খাই তাহলে একটু কাঁচা পেঁয়াজটা বেশি পছন্দ করি, তো সেরকম দেখো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো আমরা খাওয়া দাওয়া করছি এখনই সকালের খাওয়া দাওয়া। আর ছেলে আবার একটু তোমার দাদাভাই অঙ্ক করা মানে বসিয়েছিল, তো ওর এখন অঙ্ক কমপ্লিট হয়নি বলে অঙ্কটা করে তারপরে খাবে, তো সেই জন্য আমরা দুজনে খাওয়া শুরু করে দিয়েছি, ছেলের এখনও শুরু হয়নি। আর তোমাদেরকে তো দেখাতে ভুলেই গেছি আমি তোমার দাদাভাই কী কী বাজার করে নিয়ে এসছে। তো দেখো ধনে পাতা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, পেঁপে, মূলো, কুমড়ো, কচু, অনেক কিছু সবজি নিয়ে এসছে। আর এই সবজি মোটামুটি এক সপ্তাহ মানে তোমার দাদাভাই আর হয়তো বাজারে যাবে না, আবার হয়তো যাবেও ঠিক নেই, আমাদের ঠিক থাকে না। তারপরে দেখো ছেলে খেতে বসে পড়েছে, তোমার দাদাভাই তো খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন চলে যাব সমস্ত কিছু রেডি করে।
তো বন্ধুরা দেখো আজকে এই উনুনটা ধরিয়েছি, এখন খুব একটা ভালো জ্বলছে, কিন্তু সব বর্ষা না, খড়ি জ্বালানি সব ভিজে ভিজে। তো রান্না হয়ে গেছে অনেক কিছু, শাক করেছি, বড়া করেছি, আর এখন মাছের ঝোল হয়ে গেলে ভাতটা করবো, আর বেশি কিছু করবো না আজকে।
তো বন্ধুরা রান্না বান্না তো আমার কমপ্লিট হয়েই গেছে। তো তারপরে দেখো তোমার দাদা ভাই আজকে আবার অনেক কলা পাতা কেটেছে, মানে দুপুরে আমাদের খাওয়ার জন্য। ও বলছে বেশি করে রেখে দাও, দুদিন ধরে খাওয়া হবে, তাই কি আর হয় বলো। আর আমি এদিকে আবার যে সমস্ত জিনিসে রান্না করি মানে মশলাপাতি কোটোতে নিই, তো সেইগুলো আবার একটু ধুয়ে নিচ্ছি।
কলা গাছটা সেদিন তোমাদের দেখালাম, সকালে তো দেখালাম, কলা গাছটা ভেঙে পড়েছে, ওই দেখো মোচা,
কলা ছোট ছোট, এ কলা খাওয়া যাবে না, না তরকারি করা যাবে।
কি জানি দেখা যাক, তো বাবা এনে রেখেছে। আর ওদিকে দেখো কলা পাতা কাটা হয়েছে, আজকে আমরা দুপুরে কলা পাতায় খাবো। আর আমি যে রান্না করি মশলাপাতিগুলো, ওইগুলো একটু নোংরা হয়েছে, তাই আবার ওইগুলো একটু ধুয়ে নিলাম। তো এখনই খাবার খাবো।
বাড়ির সামনে যত তাড়াতাড়ি খাবো সে ঘুরে ফিরে চার লাখ
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে আমার, এখন খেতে বসেছি। আর ভাতের মধ্যে দিয়েছিলাম গাঠি সিদ্ধ। দেখো আজকে এই যে প্রথমে নিয়েছি গরম গরম ভাত, তারপরে দেখো ওই যে মাছের ঝোল, জিওল মাছের ঝোল, এদিকে ডিমের বড়া করেছি, কলমির শাক, আর ওদিকে আর একটা বড়া। এটাই আজকে দুপুরের খাবার। আর এই যে গাঠি সিদ্ধ মাখছি। আর এই দেখো একটা নিয়ে এসছে কি জল, খালি জল নাকি, আমি ওটা বলতে ভুলে গেছিলাম, কিন্তু গাঠি খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় যাচ্ছে গাঠি। তো বাবা খুব ভাত দিয়ে। তো দেখো বন্ধুরা ভাত সাজানো হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে খাবো কলা পাতায় ভাত। আর এদিকে এই গাঠিটা, গাঠিটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। আমি ভেবেছিলাম মনে হয় সিদ্ধ হবে না, তো একদম মোমের মতন গলে গেছে, হেভি লাগছে। আর তোমার দাদাভাই দেখো স্নান হয়নি এখনো, স্নান হচ্ছে। আর গাঠিটা খুব সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমার দাদা ভাই আজকে কচু নিয়ে এসেছিলো অনেক, মানে গাঠি কচু, তো সেগুলো আমি সেদ্ধ দিয়েছি। তো যখন সেদ্ধ দিই তখন একটু ভয় ভয় লাগছিলো যে আদৌ সেদ্ধ হবে কি, আর এখন বর্ষার কচু বুঝতেই পারছো। তো কচুটা জাস্ট দেখো, মানে একদম ওয়াও, কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর সত্যি একটা মিষ্টি মিষ্টিও লাগছিলো খেতে, আর সত্যি খুবই ভালো লাগছিলো কচু সেদ্ধ। তোমরা মানে আমাদের মতন কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু কচু সেদ্ধ ভীষণ পছন্দ করি, বা মাছ দিয়ে কচুর ঝোলও খেতে খুব পছন্দ করি গাঠি কচুর। তো দেখো সবাই মিলে তো একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো তোমার দাদা ভাই আর ছেলেকে আগে দিন, তারপরে আমি খাবো। আর দেখো এটা ছেলে কেটে মানে থালা ই করে সাইজ করে কেটেছে, একটা শর্ট ভিডিও করবো তাই কলা পাতাটা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো প্রথমে দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি কচু দিয়ে ভাত প্রথমে, আর কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে যে কী ভালো যে লাগছে তোমাদের কি বলবো, মানে সত্যি একদম দুর্দান্ত। তো একটু ডলে কাঁচা লঙ্কাটা একটু ডলে খেতে আরও বেশি ভালো লাগছে, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, একটু ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে আর কি। তো দেখো কি সুন্দর লাগছে। তো তারপরে দেখো জিওল মাছগুলো, জিওল মাছগুলো আজকে দুর্দান্ত ছিল। প্রত্যেকটা মাছে বন্ধুরা ডিম, আর ডিমটা জাস্ট দেখো মানে একদম ফেটে পড়ছে এতটাই ডিম। আর একটু একটু মাছ হলে কি হবে, কিন্তু ডিমটা অনেক ডিম, মানে প্রচুর প্রচুর ডিম ছিল। তো আজকে তো বেশি কিছু রান্না করিনি, দুই রকম বড়া আর মাছের ঝোল আর ওই কচু সেদ্ধ, এটাই রান্না করেছি আজকে, আর বেশি কিছু করা হয়নি। কারণ কি বলতো বৃষ্টি ছিল আর আমার উনুনটাও খুব একটা ভালো ছিল না, এবার ওই জন্য আর বেশি কিছু রান্না আজকে করিনি, একদম হালকা করে রান্না করেছি। তো দেখো ছেলে আবার দেখাচ্ছে ছেলের পাতে যে মাছটা পড়েছিল সেই মাছটার ডিমটা, তো সত্যি আর ডিমটা দেখো বন্ধুরা একদম পুষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো একটু ছাদে এসছি, তো ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে কালকে রাত্রে যেমন বৃষ্টি হয়েছে সেরকম আজকেও বৃষ্টি হবে। তো খুবই মেঘ করেছে, খুবই। তো তোমাদের আরও দেখাবো বলে ছাদে এলাম, জামা কাপড় ছিল ছাদের মেলা, সেগুলো নিতে এসছি। আর তোমাদেরকে দেখাচ্ছি যে কি ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি এই দু পাঁচ মিনিটের বৃষ্টির মধ্যেই বৃষ্টি নেমে যাবে। আর কালকের মতনই বৃষ্টি হয়ে মানে সঙ্গে সঙ্গে মনে হচ্ছে প্রচুর জল জমে যাবে। তো তোমরা দেখো কি মানে দেখাচ্ছি মেঘটা আমি তোমাদেরকে। ওই দেখো কি মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, আর হাওয়াও ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যখন তখন নামবে। দেখতে পাচ্ছ? আর কেমন হাওয়া ছেড়েছে দেখো। কি ভাল লাগছে বন্ধুরা ছাদে, আর হাওয়া ছেড়েছে বলে বেশি ভালো লাগছে। হেভি হাওয়া ছেড়েছে, হেভি। তো চলো নিচে চলে যাই, এখন আর থাকা যাবে না।
এবার বন্ধুরা হয়ে গেছে সন্ধ্যা, তো সন্ধ্যা দিয়ে তারপরে ছেলেকে একটু পড়ালাম। তারপর দেখো রাত্রের খাবার করছি, আর দুপুরে ওই মাছ আর খেতে ইচ্ছা করছে না আমার, সবই রয়েছে মাছ, মাছের ঝোল, ভাত, আর ওইগুলো আমি কিছুই খাবো না। তো আমি একটা করে নিচ্ছি ডিম টোস্ট আমার নিজের জন্য, তোমার দাদাভাইও খাবে না, ছেলেও খাবে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।